হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো অনার্স যারা অ্যাডমিশন দিচ্ছেন তাদের উদ্দেশ্যে আমার আজকের ভিডিওটি। তো অনার্সের তো এখন অ্যাডমিশন চলতেছে এবং আমরা অ্যাডমিশন করতেছি। তো আমার যশোর জেলায় কিন্তু যারা যারা অ্যাডমিশন দিতে চাচ্ছেন বিভিন্ন প্রতিষ্ঠানে, তারা কিন্তু যে কোনো জায়গা থেকে অ্যাডমিশনের জন্য যে ফর্মগুলো ফিল আপ করা বা পেমেন্ট জমা দেওয়া, কোথায় সকল কাগজপত্র যে প্রসেসিং, সেগুলো কিন্তু যে কোনো স্টুডেন্ট থেকে করে নিতে পারবেন। লাইক আমার আশেপাশে যারা আছে তারা কিন্তু আমার এখান থেকে করতেছে। তো অনেকে জানে, অনেকে জানে না। অনেকে মনে করতেছে আমি এম এম কলেজে ভর্তি হব, আমি মহিলা কলেজে ভর্তি হব, সিটি কলেজে ভর্তি হব। তো এগুলো তারা কিন্তু ওই কলেজে গিয়ে যখন করতে চায় তখন ওই সাইটগুলোতে এত পরিমাণ স্টুডেন্টের ভিড় থাকে যে তারা কিন্তু ওই কাজগুলো করতে গেলে অনেক বেশি সময় অপেক্ষা করতে হয়, এক দুই দিন লেগে যাচ্ছে। বাট আমাদের এইদিকে যেহেতু কাজ কম, অ্যাডমিশন এখানে অল্প, সো আপনারা চাইলে এই ওই অ্যাডমিশনগুলো এখান থেকে কমপ্লিট করে নিয়ে যেতে পারেন। লাইক ফর্ম পূরণ করলেন, তারপরে আপনার যে ব্যাংকে টাকা মারতে হয় এগুলো এখন সব বিকাশ সিস্টেম করে দিয়েছে, নগদ সিস্টেম করে দিয়েছে, সেগুলো আমাদের এখান থেকে করে আপনি ফুল দুই সেট করে কমপ্লিট করে নিয়ে চলে গেলেন। বা আপনার যে প্রতিষ্ঠানে আপনি প্রথমবারে ই হয়েছেন, আপনার যে সাবজেক্ট চয়েস দিয়েছিলাম, চয়েসে যারা হয়ে গিয়েছেন তারা কিন্তু প্রথমবারেই কাগজপত্র জমা দিবেন বা কনফার্ম করবেন। তারা কলেজ থেকে যা শুনে নেবেন যে আপনার কয় সেট করে কলেজ থেকে কাগজপত্র রাখতেছে। কোনো কোনো প্রতিষ্ঠানে দুই সেট লাগে, কোনো কোনো প্রতিষ্ঠানে তিন সেট লাগে। তো যাদের যেভাবে লাগতেছে তারা কিন্তু সেভাবে আমাদের থেকে পূরণ করে নিয়ে কমপ্লিট করে জাস্ট কলেজে যাচ্ছে, জমা দিচ্ছে, ব্যাস কাজ শেষ হয়ে গেল অ্যাডমিশন। আর যারা প্রথম পর্যায়ে ফার্স্ট চয়েস দিয়ে তাদের হয়নি, তারা জাস্ট মেরিট লিস্টের জন্য ওয়েট করবেন। দ্বিতীয় ধাপে তাদের আবারও চয়েস করতে হবে। দ্বিতীয় ধাপে চয়েস করে যদি হয়ে যায় তাহলে সেখানে অ্যাডমিশন কমপ্লিট করবে। আর যদি দ্বিতীয় ধাপেও না হয় দেন তৃতীয় ধাপ বা ফাইনাল ধাপ দিবে। তখন আপনাদের যাচাই বাছাই করে পাঁচটা কলেজ চয়েস করে দেন আপনাদের সাবমিট করতে হবে, ওখান থেকে যেটা আসবে সেটা। আর যারা গ্রামের প্রতিষ্ঠানগুলোতে যার যেমন লাইক আমাদের মুক্তিযোদ্ধা কলেজে অনেকে অনার্স করতে চাচ্ছে, তো তাদের জন্য তো তেমন বেশি কিছু করার নাই, জাস্ট ফর্মটা আমাদের এখান থেকে ফিল আপ করে সরাসরি কলেজে টাকা জমা দিলে হয়ে যাচ্ছে। যেহেতু বেসরকারি প্রতিষ্ঠান, এদের এনাদের হচ্ছে কোনো অনলাইন মেথড নাই, যেগুলো গভর্নমেন্ট আছে সেগুলো সব অনলাইন মেথড দিয়ে দিয়েছে, পাবলিক পোস্ট করে দিয়েছে, যে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে দেয়, আপনারা ইনফরমেশন অ্যাটাচ করে আপনার বিকাশ নগদ গেটওয়েতে পেমেন্ট সাবমিট করলে ব্যাস আপনার হয়ে গেল। তো ঠিক আছে, বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টিতে ভাবলাম যে আজ আলোচনা করতে করতেই যাই, একটা ভিডিও তৈরি হয়ে যাবে। তো সেই পারপাসে ভিডিও তৈরি করলাম। যারা চান আসলে অ্যাডমিশন আমাদের এখান থেকে কমপ্লিট করে নিয়ে যাবেন, রিল্যাক্সে বসে সব কিছু কমপ্লিট করে দিব, তারা অবশ্যই চলে আসবেন। আমার প্রতিষ্ঠান তো যারা ভিডিও দেখছেন তারা কম বেশি জানেন, মুক্তিযোদ্ধা কলেজ মোড়, রাজগঞ্জ রোড, রুদ্রপুর, সদর যশোর। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thanks for watching my video.